ওয়েবসাইট আপনার Slow কেন? কিন্তু সবচেয়ে বড় সাইলেন্ট sales কিলার অ্যাকচুয়ালি কি? ফাউন্ডাররা ভাবেন যে ভাই ডিজাইন ইম্পর্টেন্ট, আমার অ্যাড চলতেছে খুব ভালো, ট্রাফিক অনেক ভালো আসতেছে, কিন্তু অ্যাকচুয়ালি আমার sales টা খুব খুব কম। আমি এখানে এতক্ষণ ওয়েট করতে চাচ্ছি না। একজন কাস্টমার কিভাবে এত ওয়েট করবে? মানুষ কখনো ওয়েট করতে চায় না। অ্যাজ আ মার্কেটার আমি যখন তার ওয়েবসাইটে যাচ্ছি সাত থেকে আট মিনিট লাগতেছে, আমি ওয়েট করতে মানে ওই ধৈর্যটা কোনো সেকেন্ডই থট করবেন না, নো লয়ালিটি, নো ইম্প্যাথি, আপনি ট্রাস্ট করবেন না। তিন সেকেন্ডের কম সময় কেন ন্যানো সেকেন্ডে লোড হচ্ছে। Your website is your sales partner. আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। If you don't know me yet, this is Shihab Hossen, co-founder and C E O of Unique Owls and the head of marketing and sales department. Also, I have already helped over three hundred solopreneurs, creators, and small to large businesses with my seven years marketing and sales strategy. And today, আমাদের টপিক হচ্ছে website is slow, where you are losing forty percent customers in three seconds. অর্থাৎ ওয়েবসাইট আপনার Slow কেন, আপনি তিন সেকেন্ডের চল্লিশ পার্সেন্ট কাস্টমার কেন হারাচ্ছেন, এই বিষয়টা নিয়ে। সো এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় as a business owner, online business owner, e commerce বা ই কমার্স business ওনারদের জন্য এটা অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। So let's dive into the video. Okay, আমরা সাধারণত অ্যাড অ্যাডস, কন্টেন্ট, ফানেল নিয়ে অবভিয়াস করি সবসময়, সবসময় এই জিনিসগুলো নিয়ে কথাবার্তা বলি। কিন্তু সবচেয়ে বড় সাইলেন্ট sales কিলার অ্যাকচুয়ালি কি, এটা নিয়ে আমরা কিন্তু কথা বলি না। সেটা হচ্ছে ওয়েবসাইট স্পিড। যখন আমরা আমাদের ওয়েবসাইট স্পিড নিয়ে কথা বলি না, তখন আমরা এটা বুঝতে পারি না যে অ্যাকচুয়ালি আমাদের বিজনেসে অ্যাড রান করার পরেও, আমাদের ট্রাফিক আসার পরেও কেন আমরা সেই লেভেলের sales টা জেনারেট করতে পারতেছি না এবং আমাদের বিজনেসটা কেন স্কেল হচ্ছে না। সবকিছু ঠিক আছে, বাট আমরা এই জিনিসটাতে তেমন একটা ফোকাস করতে চাই না। ফাউন্ডাররা ভাবেন যে ভাই design important, sales actually mirror, speed actually mirror, যার কারণে sales টা জেনারেট হচ্ছে না। কিন্তু ডেটা বলে থ্রি সেকেন্ড ডেইলি মানে চল্লিশ পার্সেন্ট রেভিনিউ গন। হ্যাঁ, আজ আমি সেই ব্রুটাল রিয়েলিটি এক্সপ্লেন করব, এক্সপ্লেন করার চেষ্টা করব, যেটা আপনার বিজনেসের জন্য অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। সো একটা একটা ইম্পর্টেন্ট একটা ঘটনা দিয়ে শুরু করি। লাস্ট দুই দিন আগে আমাকে একজন ই কমার্স ফাউন্ডার আমাকে রাত নয়টা সাড়ে নটার দিকে একটা ফোন করলো। ফোন করে আমাকে বলতেছে, ভাই আমি আপনার লাস্ট ভিডিও দেখতেছিলাম, আপনার কন্টেন্টগুলো আমি দেখতেছিলাম, আমার সামনে সাজেশন আসছিল। সো সেই ভিডিওটা কনজিউম করতে করতে আমি ভাবলাম যে আপনার সঙ্গে আমার কন্ট্যাক্ট করা উচিত, আমি বেশ কিছু প্রবলেম ফেস করতেছি। সে অ্যাকচুয়ালি অনেক ফ্রাস্ট্রেটেড হয়ে আমাকে ফোন দি মানে ফোনটা দিয়েছিল। সো সে আমাকে বললো যে ভাই, আমি আমার অ্যাড চলতেছে খুব ভালো, ট্রাফিক অনেক ভালো আসতেছে, কিন্তু অ্যাকচুয়ালি আমার sales টা খুব খুব কম। মানে আমার ওয়েবসাইটে মানুষ যাচ্ছে, বাট আমার কেন জানি sales জেনারেট হচ্ছে না, অ্যাকচুয়ালি সমস্যাটা কি? সো এই বিষয়ে আমি তাকে বললাম আচ্ছা ভাই ঠিক আছে। আমি আমার টিম তাকে হচ্ছে তাকে কিছু লিঙ্ক প্রোভাইড করলো কনসালটেশন কল বুক করার জন্য। সে বুক করে এবং আজকে তার সঙ্গে একটা কনসালটেশন কল হয়। সে কনসালটেশন কলে আমরা এই বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলি, তার কি প্রবলেম, এই প্রবলেমগুলো নিয়ে ফাইন্ড আউট করি। দেন হচ্ছে আমাদের সারাদিন হচ্ছে আমাদের টিম পুরো তার business টা অ্যানালাইসিস করে এবং এটা অ্যানালাইসিস করে তারপর আমরা <clears throat> বেশ কিছু প্রবলেম ফাইন্ড আউট করি, যে প্রবলেমগুলো একটা business এর জন্য সর্ট আউট করা অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। তো আমি প্রথমে তার অ্যাডটা দেখি নাই, হ্যাঁ, আমি তার ওয়েবসাইটে ঢুকলাম যে অ্যাকচুয়ালি যেহেতু ট্রাফিক আসতেছে, অ্যাডে মানুষ ক্লিক করতেছে, তার মানে আপনার অ্যাডে কোনো প্রবলেম থাকার কথা না তেমন একটা। তাও আমি ওটা পরে ইয়ে করবো, তার ওয়েবসাইটটা দেখি। সো তার ওয়েবসাইটে যাওয়ার পরে আমার মোবাইলে লোড হতে সময় লাগছিল প্রায় সাত থেকে আট সেকেন্ডের মতো। তো আমি তখন ভাবলাম যে ভাই মানে অ্যাকচুয়ালি আমি যেহেতু একজন মার্কেটার, আমি এখানে এতক্ষণ ওয়েট করতে চাচ্ছি না, একজন কাস্টমার কিভাবে এত ওয়েট করবে। সো তার সঙ্গে কনসালটেশন করলে আমি তাকে বললাম যে ভাই আপনার প্রবলেম অ্যাকচুয়ালি marketing এ না, কারণ আপনার ক্লিক রেট ভালো, সিটিআর ভালো, সো আপনার আপনার মোটামুটি সে সেই লেভেলের একটা ক্লিক আসতেছে, ট্রাফিক আসতেছে। তো আপনার প্রবলেমটা অ্যাকচুয়ালি কি? আপনার প্রবলেমটা অ্যাকচুয়ালি আপনার ওয়েবসাইট স্পিডে। আপনি অ্যাকচুয়ালি হোস্টিং কোথা থেকে ব্যবহার করেন, এগুলো সব শুনলাম। সো সো আমাকে বললো ভাই এই জায়গাতে আমি তো ব্যবহার করি, সো মানে আমার ওয়েবসাইটটা এই জায়গা থেকে ডেভেলপ করা ছিল। সো একটা জিনিস আমরা মাথায় রাখি না যে ভাই একটা ওয়েবসাইটের স্পিডের পিছনে অনেক অনেক বেশি অনেক কারণ থাকে, বিশেষ করে হোস্টিং, দেন হচ্ছে ওয়েবসাইট ডেভেলপমেন্টে, এবং সেটা মেনটেন্স অনেক বড় একটা ফ্যাক্ট। সো আমরা জাস্ট ওয়েবসাইট ডেভেলপ করে ফেলি, প্রোডাক্ট লঞ্চ করতেছি, প্রোডাক্ট ফিচার করতেছি, ওখানে প্রোডাক্ট আপলোড করতেছি, তারপরে আমরা এটা নিয়ে তেমন একটা কোনো কাজ করি না। সো সে একটু অবাক হয়েছিল, কারণ সে বলতেছে ভাই আমি লাস্ট এক মাস আগেই তো আমার ওয়েবসাইটটা আমি তৈরি করে নিলাম, এক থেকে দেড় মাস আগে, তাও কেন এরকম Slow হবে? তো মানে তারপরে এটা বলতেছে ভাই মানুষ তো যে কিনার সে তো কিনবেই ভাই, সে তো আমার এখানে যেহেতু আসতেছে, সো সে তো কেনার কথা, সে তো কিনবে, সো মানুষ তো অপেক্ষা করবেই, তাই না? তো আমি বললাম যে ভাই না, অ্যাকচুয়ালি এমন তো না, এমন হওয়ার কথা না, মানুষ কখনো ওয়েট করতে চায় না। ওয়েট ওয়েট অনেক বড় একটা জিনিস যেটা মানুষ অ্যাকচুয়ালি চায় না যে করতে। হ্যাঁ, মানুষ অপেক্ষা করে না, মানুষ মূলত সোয়াপ করে। মানে আপনার এখানে যদি ভালো কাজ না করে সে অন্য জায়গায় সোয়াপ করে চলে যাবে, আপনার জায়গায় রিপ্লেস করে ফেলবে।
এখন একটা বাস্তব রিয়েল রিয়ালিটি রিয়াল ফ্যাক্ট বলি আমি আপনাদের, সেটা হচ্ছে গুগল এই ডেটা অনুসারে তিন সেকেন্ডের বেশি লাগলে প্রায় ফর্টি পার্সেন্ট মানুষ আপনার ওয়েবসাইট থেকে প্রথমে ড্রপ করে। মানে আপনি যদি দশ হাজার ভিজিটর আনেন, চার হাজার মানুষ কোনো কথা না বলেই চলে যাবে। হ্যাঁ, so no objection, no feedback, just gone, মানে তারা জাস্ট চলে যাবে without any kind of feedback, without any kind of objection. সে আপনার সঙ্গে কথা বলবে না, জাস্ট সে লোডিং হয় নাই, সে চলে গেছে। অ্যাজ আ মার্কেটার আমি যখন তার ওয়েবসাইটে যাচ্ছি সাত থেকে আট মিনিট লাগতেছে, আমি ওয়েট করতে মানে ওই ধৈর্যটা হচ্ছে না। সো আপনার আপনি কিভাবে এক্সপেক্ট করেন যে আপনার ওয়েবসাইটটা তিন সেকেন্ডের কমে লোড না হলে মানুষ থেকে যাবে আপনার ওয়েবসাইটে লোড হওয়ার পর্যন্ত, তারপর সে আপনার জায়গা থেকে কিনবে? সো আপনাকে তার সে কিভাবে ট্রাস্ট করবে, এটা কিভাবে এক্সপেক্ট করে? আমি তার অ্যানালিটিক্স দেখছিলাম যে ভাই মানে তার বাউন্স রেট অনেক হাই, হ্যাঁ, আর সেশন অনেক লো, অর্থাৎ তার ওয়েবসাইটে যারা আসতেছে তারা খুব কম ডিউরেশনে এখানে ওয়েট করতেছে। কার্ট অ্যাবন অ্যাবন্টমেন্ট মানে খুব কম, মানে একদম মানে খুব মানে ক্রেজি হাই, মানে অ্যাবন্টমেন্ট মানে ক্রেজি হাই। সো এখন সে ভাবতেছিল যে ভাই problem actually price, product, ads এগুলো নিয়ে হইতে পারে। তো আমি বললাম যে ভাই প্রাইসে যদি প্রবলেম থাকতো সে আপনার এখানে ক্লিক করতো না, কারণ আপনি তো প্রোডাক্ট নিয়ে কথা বলতেছেন, আপনার প্রোডাক্ট যেহেতু আপনি শো করতেছেন আপনার অ্যাডে, সো আপনার অ্যাডেও প্রবলেম থাকার কথা না, আপনার প্রোডাক্টেও প্রবলেম থাকার কথা না। কিন্তু আসল প্রবলেম ছিল কিন্তু আপনার ইমপ্যাটেন্স ইকোনমি, অর্থাৎ মানে ধৈর্য ধারণ করার উপরে ডিপেন্ড করে যে আপনার বিজনেসের যে রেভিনিউ, এটা আজকে আজকের কাস্টমার এর ব্রেইন খুব সিম্পল, হ্যাঁ, ওয়েবসাইট খুলে মানে ব্রেইন ভাবে যে ভাই ফাস্ট কিনা, তখন খুব দ্রুত যায়, Slow হলে সে এখানে ছেড়ে যাবে, ফাস্ট হবে সে আপনার ওয়েবসাইটে স্টে করবে। নো সেকেন্ড থট, মানে সে কোনো সেকেন্ডই থট করবে না, no loyalty, no empathy. So আপনার প্রতি কোনো মানে মানে ইমপ্যাথি দেখাবে না, মানে মানে সিম্প্যাথি দেখাবে না। আমি তাকে একটা সিম্পল এক্সপেরিমেন্ট করতে বলছিলাম যে ভাই ইমেজ কম্প্রেস করে দেখেন, হেভি যে স্ক্রিপ্টগুলো আছে এগুলো আপনি একটু রিমুভ করে ফেলেন, যে হোস্টিং হোস্টিং আপনি ব্যবহার করতেছেন ওখান থেকে অন্য কোথাও মুভ অন করার চেষ্টা করেন। আমরা আমাদের এজেন্সিতে একটা কারণে আমাদের হোস্টিং সার্ভিসটা প্রোভাইড করি, সেটা হচ্ছে যে আমরা যখন আমরা কোনো ক্লায়েন্টদের এটা করতেছিলাম যে ওয়েবসাইট অনেক Slow, সো সেই ক্ষেত্রে আমরা একটা জিনিস করলাম যে ভাই যেহেতু সবাই এই জিনিসটা ফেস করতেছে আমাদের ক্লায়েন্ট, আমরা এত সুন্দর করে ওয়েবসাইট ডেভেলপ করতেছি, তাদের এসইও নিয়ে কাজ করতেছি, তাদের marketing নিয়ে কাজ করতেছি, sales নিয়ে কাজ করতেছি, তাহলে তারা এই জিনিসটা কেন করবে? সো সেই জায়গা থেকে আমরা কি করলাম, আমরা নিজেদের হোস্টিং এবং ডোমেইন সার্ভিস প্রোভাইড করা শুরু করলাম। তখন থেকে আমাদের ক্লায়েন্টরা সবাই এটাতে চলে আসে এবং আপনি ট্রাস্ট করবেন না, তিন সেকেন্ডের কম সময়, কেন ন্যানো সেকেন্ডে লোড হচ্ছে এবং তারা আগের থেকে অনেক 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 বেশি sales জেনারেট করতে পারতেছে। এখন মোবাইল ফার্স্ট অপটিমাইজেশন অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। ট্রাফিক কিন্তু আপনার একই, অ্যাডসও একই থাকবে, প্রোডাক্টও সেম, কিন্তু দুই সপ্তাহ পরে সে একটা জিনিস রিয়েলাইজ করবে যে তার মানে কনভার্সন টু এক্স থেকে থ্রি এক্স বেড়ে যাবে। এটা আমি গ্যারান্টি, আমার টিম গ্যারান্টি, কারণ এটা নিয়ে আমরা কাজ করতেছি। আপনার প্রোডাক্টে কোনো সমস্যা নাই, আপনার অ্যাডসে কোনো সমস্যা নাই, আপনার সমস্যা আপনার ওয়েবসাইট Slow. সো আপনি যদি এটা ফিক্স করতে পারেন, আপনার marketing এটা তো ইম্পর্টেন্ট, বাট marketing য়ের পাশাপাশি আপনি যে লেভেলে sales টা জেনারেট করতেন আগে, তার থেকে টু এক্স এবং থ্রি এক্স sales জেনারেট হবে। আপনার একজন আমি স্ট্র্যাটেজিস্ট হিসেবে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে website speed is not tech metric. হ্যাঁ, এটা এটা কোনো টেক ম্যাট্রিক না। Website speed is sales psychology lever. এখন আপনার sales সাইকোলজি যদি বোঝেন, আপনার ওয়েবসাইট Slow ব্যাপারটা আপনি খুব ভালোভাবে বুঝবেন, কারণ আপনি জানেন আপনার ভিজিটররা আপনার কাছে এসে তখনই কিনবে কোনো কিছু যখন সে কোনো একটা প্রবলেম থেকে দূরে সরে যাবে। হ্যাঁ, সো আপনার প্রবলেম এখানে সর্ট আউট করতে পারবে। Slow ওয়েবসাইট মানে কাস্টমারের ব্রেইন বলবে সবসময় যে ভাই the brain is not professional, অর্থাৎ মানে আপনার ওয়েবসাইট মানে প্রফেশনাল না, মানে আপনার ওয়েবসাইটের যে ব্রেইন এটা কিন্তু প্রফেশনাল না। This might be risky, হ্যাঁ এটা অনেক রিস্কি হতে পারে actually. So speed equal to trust signal, slowness equal to doubt signal. Speed যত বেশি আপনাকে মানুষ তত ট্রাস্ট করবে যে না এখানে আমি স্টে করতেছি, তার অ্যাড দেখলাম, সো সো সে তাড়াতাড়ি কেনার একটা ডিসিশন নেবে। তার ভিতর যদি আগে দিয়েই কেনার একটা ডিসিশন থাকতো, সে যদি এখানে Slow পায় সে এখান থেকে মানে বাউন্স করে চলে যাবে, তার ভিতর থেকে কেনার আগ্রহ চলে যাবে। আর স্লোনেস আপনাকে সবসময় ডাউট সিগন্যাল দেয়। আরেকটা ব্রুটাল ট্রুথ বলি, এটা দিয়ে আমি শেষ করবো, সেটা হচ্ছে যে আপনি যত ভালো কপি লেখেন না কেন, যত ভালো কন্টেন্ট লেখেন না কেন, যত ভালো অফার দেন না কেন, যদি ওয়েবসাইট Slow হয় মানুষ অফার দেখার আগে চলে যাবে। Marketing before page load equal to zero, মানে আপনার marketing তখনই শেষ হয়ে যাবে যদি আপনার পেজটা লোড না হয়, আপনার রেভিনিউ একদম জিরো। এখন business রিয়ালিটি একটা বলা দরকার আমার, সেটা হচ্ছে যে ভাই ফাউন্ডাররা বলে যে সবসময় ভাই ডেভেলপার পরে এটা ঠিক করে নেবে, design important, speed mirror thing, কিন্তু স্পিড হলো সাইলেন্ট কনভার্সন কিলার। আমি একটা লাইন সবসময় আমার ক্লায়েন্টদের প্রতি ব্যবহার করি, আমার কনসালটেন্সি কলে ব্যবহার করি, সেটা হচ্ছে ভাই your website is your sales person. হ্যাঁ, আপনার ওয়েবসাইটটা তখনই sales পারসন হিসেবে কাজ করবে যখন সেটা user friendly, audience friendly. If your sales person sleeps, customers leave. আপনার sales পার্সনই যদি ঘুমিয়ে যায়, আপনি কিভাবে marketing করবেন? আপনার কাস্টমার তো তখনই সেটা ছেড়ে চলে যাবে, সে আপনাকে আপনার সঙ্গে মানে আপনাকে টাচই করবে না। আপনার ওয়েবসাইট যদি Slow হয়, আপনি প্রতিদিন অ্যাডস এর টাকা বার্ন করতেছেন, বাট এসইও এফোর্ট একদম ওয়েস্ট করছেন। সো ব্র্যান্ড ট্রাস্ট আপনি কিল করে ফেলতেছেন। সো ব্র্যান্ড ট্রাস্টের দিকে ফোকাস করেন। ওয়েবসাইট Slow মানে ব্যবসা Slow না, ওয়েবসাইট Slow মানে রেভিনিউ হারাচ্ছেন আপনি। হ্যাঁ, আপনি আপনার ব্যবসাতে মানে গ্রোথ তো আসবেই না, মানে Slow স্লোর কাতারেই পড়ে না, আপনি রেভিনিউ হারাচ্ছেন। কাস্টমার কিন্তু ধৈর্যশীল না, কাস্টমার সবসময় সোয়াপ করতে হ্যাপি থাকে। তিন তিন সেকেন্ডের ভিতর লোড না হলে আপনার কাস্টমার কম্পিটিটরের কাছে চলে যাবে। আপনার কম্পিটিটর যদি কম্পিউটার ওয়েবসাইট যদি দ্রুত লোড হয়, তারপরে দেখবেন যে আপনি খুব দ্রুত আপনার থেকে চলে যাচ্ছে। সো আপনার ওয়েবসাইটে ফোকাস করেন, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি যদি একজন ই কমার্স, এফ কমার্স এবং ওয়েবসাইট বেসড একজন ই কমার্স ব্যবসা হয়ে থাকেন, তাহলে আপনার ফোকাস থাকা উচিত ওয়েবসাইটের স্পিড আরও কীভাবে বৃদ্ধি করা যায়। এটা অবশ্যই ডিপেন্ড করে ওয়েবসাইট ডেভেলপমেন্টের উপরে, হোস্টিংয়ের উপরে এবং অনেক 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 থিংসের উপরে। সো সেগুলোতে ফোকাস করেন। আপনি এমন সব টিমের কাছ থেকে করে নেন যারা এই জিনিসগুলো খুব ভালো বোঝে, যারা এই জিনিসগুলো নিয়ে কাজ করে, এই জিনিসগুলো সম্পর্কে জানে। সো এই জিনিসটা যদি ফোকাস করতে পারেন, দেখবেন আপনার business শুধু বাড়তেছে না, আপনার business এই লেভেলে যাচ্ছে যে আপনি আপনার sales ইনক্রিজ করবেন টু এক্স থেকে থ্রি এক্স ওয়ান উইকে, এটা আমি গ্যারান্টি। সো ফোকাস করেন আপনার business এর সিলি সিলি সেই মিস্টেকগুলো নিয়ে, যে মিস্টেকগুলো আপনার business কে আরও খুব দ্রুত স্কেল করতে পারে। আশা করি আপনি এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আপনার business এ অ্যাপ্লাই করবেন এবং দুই হাজার ছাব্বিশ সালে আপনি আপনার স্বপ্নের জায়গায় পৌঁছাতে পারবেন। আল্লাহ তাআলা আপনার business এ বরকত দান করুক, সেই দোয়া করি, আমিন। এবং আমি চেষ্টা করছি মানে করতেছি বাংলাদেশের সেই Business Owner CEO দের ট্রেন আপ করা, তাদের কনসালটেন্সি কনসালটেন্ট করা, যাতে করে তারা তাদের business কে আরো খুব ভালোভাবে স্কেল করতে পারে। সো কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি ভিজিট করতে পারেন আমার পার্সোনাল ওয়েবসাইটে। আপনি আপনার business রিলেটেড যে কোনো one hour free consultation call book করতে W W dot Shihab Hossen dot কমে, এবং আপনি অথবা কন্ট্যাক্ট করতে পারেন আমাদের টিমের সঙ্গে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।